আবারও মাঠে ফিরছে দেশের ফুটবল। এবার নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। নেপালের বিপক্ষে একাদশে ফেরার জোর সম্ভাবনা অধিনায়ক জামাল ভুঁইয়ার। এছাড়া দলের নতুন মুখ আসলেও তাদের অভিষেকের সম্ভাবনা নিয়েও আছে দোলাচল। শেষ পর্যন্ত নেপালের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
চোটের কারণে শেষ মুহূর্তে লেস্টার সিটির ছাড়পত্র পাননি হামজা চৌধুরী। ফলে নেপাল ম্যাচের স্কোয়াডে থাকা হচ্ছে না দেশের ফুটবলের আইকনের। ব্যস্ততার কারণে দলে নেই সুমিত সোম, ফাহমিদুলরা। কিউবা মিচেল, তানিল শালিকরা আছেন অনূর্ধ্ব 23 দলে। ফলে অনেকটা দেশি খেলোয়াড়দের নিয়েই নেপালের সাথে দল ঘোষণা বাংলাদেশের। এবার সেখানেই প্রশ্ন, একদিন পর কাদের নিয়ে মাঠে নামবে বাংলাদেশ? গোলরক্ষক পজিশনে মিতুল মার্মা আছেন দলে, তিনিই হবেন বাংলাদেশ দলের প্রথম পছন্দের গোলরক্ষক। 23 সদস্যের দলে সুজন ও মেহেদী হাসান থাকলেও বেঞ্চে থাকবেন তিনি। সাম্প্রতিক সময় খুব দারুণ না হলেও মিতুলেই আস্থা থাকবে কোচের। সেন্টার ব্যাক পজিশনে তারেক কাজী ও তপু বর্মনই হবেন কোচের আস্থার প্রতীক। বসুন্ধরা এই দুই সেন্টার ব্যাকই জাতীয় দলের প্রধান সেন্টার ব্যাক ডুয়ো। আগামী ম্যাচেও সেন্টার ব্যাকের দায়িত্ব থাকবে তাদের। রাইট ব্যাকের লড়াইটা দুই ভাইয়ের মাঝে। শেষ কয়েক ম্যাচে দলের একাদশে ছিলেন সাদউদ্দিন, তবে ভক্তদের চোখ ছোট ভাই তাজউদ্দিনের দিকে। ডিফেন্স ও আক্রমণে সমান পারদর্শী তাজ কোচের থেকে এবার এক সুযোগ প্রত্যাশা করতেই পারেন। অপরদিকে ইসা ফয়সাল ফিরেছেন দলে। লেফট ব্যাকে এর আগে ভালো করেছিলেন তিনি, তার দিকেই নজর থাকবে আরও একবার। মাঝমাঠে একাদশে ফিরেছেন জামাল ভুঁইয়া। হামজা চৌধুরী না থাকায় আবারও একাদশে এসে মাঝ মাঠকে নেতৃত্ব দিবেন জামাল। জামালের সাথে মিডফিল্ডে থাকবেন কাজেম শাহ কিরামণি। দুর্দান্ত ওয়ার্ক রেটের এই মিডফিল্ডার নিজের দিনে বদলে দিতে পারেন খেলার চিত্র। মাঝমাঠের অন্য পজিশন নিয়ে লড়াই হবে সোহেল রানা ও মোহাম্মদ হৃদয়ের মাঝে। এছাড়াও দলে আছেন বাপন সিং, তবে তার একাদশে সুযোগই কম। সেক্ষেত্রে কোচের পছন্দে সোহেলে আসবেন মূল একাদশে। আক্রমণ ভাগের রাইট উইংয়ে রাকিব আছেন, তবে লেফট উইংয়ে নেই ফাহমিদুল। সেক্ষেত্রে রাকিব আক্রমণ ভাগে হবেন নেতা। অপরদিকে ফাহমিদুলের বদলে লেফট উইংয়ে দেখা যাবে ফয়সাল আহমেদ ফাহিমকে। নাম্বার 9-এ আলামিন মূল দলে নেই, তবে আছেন শাহরিয়ার ইমন। সব ঠিক থাকলে তাকে সুযোগ দিতে পারেন কোচ। সব মিলিয়ে এমন একাদশ নিয়েই একদিন পর মাঠে নামতে পারে বাংলাদেশ দল।